সুপ্রিয় ভিউয়ার্স, বরাবরের মতো স্বাগত জানাচ্ছি নতুন আরেকটি ভিডিওতে। আজকের এই ভিডিওতে আমরা যে বিষয় সম্পর্কে আলোচনা করব সেটি হচ্ছে এইচএসসি বিএমটি দ্বাদশ শ্রেণী বা সেকেন্ড ইয়ারের দুই হাজার চব্বিশ সালের শর্ট সিলেবাস অনুসারে ব্যবসা সংগঠন ও ব্যবস্থাপনা দুই বিষয়ে এখানে যে অধ্যায়টি রয়েছে সপ্তম অধ্যায় অর্থাৎ সমন্বয় সাধন, এখান থেকে আমরা গুরুত্বপূর্ণ প্রশ্ন এবং উত্তরগুলো জেনে নেব আজকের এই ভিডিওতে। আর আপনারা যারা পুরাতন ক্লাসগুলো মিস করেছেন তাদের জন্য এই ভিডিওর যে প্রথম কমেন্ট রয়েছে সেই প্রথম কমেন্টে থাকা লিঙ্কে ক্লিক করে আপনারা কিন্তু পুরাতন ক্লাসগুলো দেখে আসতে পারেন। আর আপনারা যারা পরীক্ষায় ভালো একটি ফলাফল করতে চান তারা এই দুইটি বিষয়ের উত্তর সহ সুপার সাজেশনে পিডিএফ ফাইল পাচ্ছেন মাত্র একশো পাঁচ টাকায়। আর যারা শুধুমাত্র ব্যবসায় সংগঠন ও ব্যবস্থাপনা দুই উত্তর সহ সুপার সাজেশন নিতে চান তাদের জন্য মাত্র সত্তর টাকা। তো আপনাদের প্রয়োজন অনুসারে সুপার সাজেশনগুলো নিতে স্ক্রিনে দেখানো যে হোয়াটসঅ্যাপ নাম্বারটি রয়েছে সেই হোয়াটসঅ্যাপ নাম্বারে কিন্তু আপনারা এস এম এস করতে পারেন। আর আজকের এই ভিডিওতে আমরা যে ক্লাসটি সেটি কিন্তু আমরা আমাদের এইচএসসি বিএমটি দ্বাদশ শ্রেণীর ব্যবসা সংগঠন ও ব্যবস্থাপনা দুই সুপার সাজেশন থেকে কিন্তু আলোচনা করব। তো আমাদের অধ্যায় সাত সপ্তম অধ্যায়ের যে প্রথম প্রশ্নটি রয়েছে অর্থাৎ সমন্বয় বা সমন্বয় সাধন বলতে কি বোঝো? সমন্বয় সাধন সংগঠনের অন্যতম একটি গুরুত্বপূর্ণ নীতি। সমন্বয় ছাড়া কোনো কাজ সুষ্ঠুভাবে সম্পাদন করা যায় না। সমন্বয়হীনতার কারণে সংগঠিত ব্যর্থতায় পর্যবসিত হয়। ইহা সংগঠনের ভুল ত্রুটি দূর করে শক্তিশালী একটি কাঠামো প্রদান করে সংগঠনের লক্ষ্য অর্জনের জন্য সমন্বয় সাধনের প্রয়োজনীয় অতি গুরুত্বপূর্ণ। সমন্বয় সাধনকে ব্যবস্থাপনার প্রাথমিক নীতি বলা হয়ে থাকে। এর মাধ্যমে সংগঠনের গতিশীলতা ফিরে আসে। তো সমন্বয় সাধনের যে সংজ্ঞাটি এটি আমরা দেখব। জেমস ডি মুনি এর মতে সমন্বয় সাধন হচ্ছে কোনো সাধারণ উদ্দেশ্য সাধনে কর্মের ঐক্য প্রতিষ্ঠা কল্পে গোষ্ঠী নিয়ন্ত্রান্ত্রিক ব্যবস্থা। ডিমোকো ডিমোকের মতে প্রশাসনিক সংগঠনের বিভিন্ন অংশগুলোকে যথাযথ পরস্পর সম্পর্কযুক্ত রাখার অর্থই হচ্ছে সমন্বয় সাধন। সেকলার হাডসন এর ভাষায় সমন্বয় একটি সামগ্রিক কার্যের বিভিন্ন অংশের মধ্যে পরস্পর সম্পর্ক নির্ণয় করে। জি আর আর টেরি মতে সমন্বয় হচ্ছে সংগঠনের বিভিন্ন অংশকে সংযুক্ত করা বা বিভিন্ন অংশের মধ্যে সামঞ্জস্য বিধান করার এক প্রয়াস। উপর্যুক্ত সংজ্ঞাগুলোর আলোকে বলা যায় যে সমন্বয় হচ্ছে কোনো সংগঠনের নীতি উদ্দেশ্য অর্জনের একটি বিশেষ কৌশল। সমন্বয়ের মাধ্যমে সংগঠনের বিভিন্ন অংশের কাজের সংযুক্তি ঘটিয়ে সমস্ত কার্যকে উদ্দেশ্যে অভিমুখে চলতে সাহায্য করে। এর ফলে কাজের দ্বৈততা যেমন পরিহার হয় তেমনি শূন্যতাও পূরণ হয়।
এখন আমরা দেখব ব্যবস্থাপনার মূল ভিত্তির সমন্বয় সাধন, উক্তিটি ব্যাখ্যা করো। অনেক লেখক সমন্বয় সাধনকে ব্যবস্থাপনার অন্যতম আলাদা কার্য হিসেবে বিবেচনা করেন। তবে সমগ্র দলগত কর্মপ্রচেষ্টার মধ্যে ঐক্য প্রচেষ্টা ও অর্জন যেহেতু ব্যবস্থাপনার মূল উদ্দেশ্য, সেহেতু সমন্বয় সাধনকে ব্যবস্থাপনার মূল ভিত্তি হিসেবে বিবেচনা করা অধিকতর যুক্তিযুক্ত। সমাজের বিভিন্ন প্রতিষ্ঠান যেমন স্কুল, কলেজ, বিশ্ববিদ্যালয়, মাদ্রাসা, মন্দির, গির্জা প্রভৃতি বিভিন্ন সমজাতীয় প্রতিষ্ঠানে বিভিন্ন রকমের আচরণ এবং কর্মযজ্ঞ পরিচালিত হয়। ফলে ব্যবস্থাপনার একটি গুরুত্বপূর্ণ কাজ হচ্ছে এসব প্রতিষ্ঠানের কাজের বিরাজমান পার্থক্যগুলো দূরীভূত হয়। সুতরাং সমন্বয় সাধনের অভাবে প্রতিষ্ঠানে বিশৃঙ্খলা দেখা দেয়, উপযুক্ত সময়ে কার্য সম্পাদন হয় না ও বিভিন্ন খরচ বৃদ্ধি পায়, কাজেই ভারসাম্য নষ্ট হয়, বহু কাজ অসমাপ্ত থেকে যায়, কতিপয় কাজে দ্বৈত সম্পাদন ঘটে এবং সর্বোপরি ব্যক্তিগত লক্ষ্য ও প্রাতিষ্ঠানিক লক্ষ্য অর্জনে ব্যাহত হয়। সমন্বয়ের এসব গুরুত্বের জন্যই ব্যবস্থাপনার মূল ভিত্তি হিসেবে সমন্বয় সাধনকে বিবেচনা করা হয়। এখন আমরা দেখব সমন্বয় সাধন এবং সহযোগিতার মধ্যে সম্পর্ক। এটি আপনারা এখান থেকে ভিডিওটি পজ করে দেখে নেবেন বা স্ক্রিনশট নিয়ে পড়তে পারেন। আর যারা সুপার সাজেশন নেবেন এই ছাব্বিশ পৃষ্ঠার, তারা তো এটি পেয়ে যাবেন মাত্র সত্তর টাকা। আর যারা এই দুটি বিষয় একসাথে নেবেন তাদের জন্য মাত্র একশো পাঁচ টাকা। তো আপনাদের প্রয়োজন অনুসারে সুপার সাজেশনগুলো নিতে স্ক্রিনে দেখানো হোয়াটসঅ্যাপ নাম্বারে কিন্তু আপনারা এস এম এস করতে পারেন। তো এখন আমরা দেখব সমন্বয় সাধন অধ্যায় থেকে আমাদের গুরুত্বপূর্ণ রচনামূলক প্রশ্নগুলো, সমন্বয়ের গুরুত্ব বা প্রয়োজনীয়তা আলোচনা করো। অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং কমন উপযোগী একটি প্রশ্ন। তো আমরা এর পয়েন্টগুলো দেখে নিই, আপনারা অবশ্যই এখান থেকে বিস্তারিত তথ্যগুলো জেনে নেবেন। দ্বৈততা রোধ, শূন্যতা রোধ, ঐক্য প্রতিষ্ঠা, ভারসাম্য রক্ষা, দ্বন্দ্ব নিরসন, শৃঙ্খলা প্রতিষ্ঠা, বৈষম্য দূরীকরণ, অপচয় রোধ, সম্পদের সঠিক ব্যবহার, যোগাযোগ রক্ষা। তো আমরা এখানে সমন্বয়ের গুরুত্ব বা প্রয়োজনীয়তাকে সাধারণত দশটি ভাগে ভাগ করলাম, দশটি পয়েন্ট নিয়ে আলোচনা করলাম। এখন আমরা দেখব সমন্বয় সাধনের উপায় বা কৌশল বা সমন্বয়ের জন্য কি কি পদক্ষেপ গ্রহণ করা প্রয়োজন। সুনির্দিষ্ট লক্ষ্য উদ্দেশ্য অর্জনের জন্য প্রতি প্রশাসনিক সংগঠনের সমন্বয় সাধন করা একান্ত প্রয়োজন। কোনো প্রতিষ্ঠানের লক্ষ্য অর্জনের জন্য সময় ও সম্পদের অপচয় এবং সাংগঠনিক কর্ম সম্পাদনের শৈথিল্য বোধ করে বলে সমন্বয় সাধন হচ্ছে সংগঠনের যাবতীয় কার্যক্রম, পরিকল্পনা, নিয়ন্ত্রণ ও প্রেষণের মূল চাবিকাঠি। অধ্যবসায়, মনোবল, বুদ্ধি ও কৌশলের মাধ্যমে কেবল প্রশাসনিক সংগঠনের সমন্বয় সাধন করা সম্ভব। তো সাধারণত দুটি উপায়ে সমন্বয় সাধন করা যায়, একটি হচ্ছে আনুষ্ঠানিক উপায় এবং অপরটি হচ্ছে অনানুষ্ঠানিক উপায়। তো আনুষ্ঠানিক উপায়ের মধ্যে রয়েছে সাংগঠনিক কলাকৌশল, আঞ্চলিক পরিষদ, পরিকল্পনা, বিভিন্ন কমিটি। অনানুষ্ঠানিক উপায়ের মধ্যে রয়েছে, আমরা এগুলো দেখে নেই, প্রশাসনিক সংগঠনের সমন্বয় সাধনের ক্ষেত্রে অনানুষ্ঠানিক উপায় বা পদ্ধতিসমূহ সুষ্ঠুভাবে কার্যকর হয়। সরকারি কর্মকর্তাদের মধ্যে ব্যক্তিগত যোগাযোগ এবং প্রশাসনিক দ্বন্দ্ব নিরসনে সমন্বয় কার্যকর উপায় হিসেবে কাজ করে। এখন আমরা দেখব সমন্বয়ের যে নীতিমালা রয়েছে। তো সমন্বয়ের নীতিমালার ক্ষেত্রে সমন্বয়ের কাজটি সার্থকভাবে সম্পন্ন করতে কতগুলো নীতিমালা অনুসরণ করতে হয়, যেগুলোকে সমন্বয়ের নীতিমালা বলে। ম্যারি পার্কার ফোলেট সমন্বয় সাধনের চারটি মূলনীতির কথা বলেছেন। একটি হচ্ছে সমন্বয় সাধনের জন্য প্রক্রিয়াটি সরাসরি হতে হবে, কার্যারম্ভের প্রাথমিক পর্যায়ে সমন্বয় সাধনের পদক্ষেপ গ্রহণ করতে হবে, সমন্বয় সাধনের কার্যাবলী পারস্পরিকভাবে সম্পাদন করা প্রয়োজন, চলমান প্রক্রিয়া হিসেবে সমন্বয় সাধন গ্রহণ করতে হবে। এইচবি ট্র্যাকার সমন্বয়ের মূলনীতি প্রসঙ্গে সাতটি বিষয়ের কথা উল্লেখ করেছেন। সমস্যার প্রকৃতি ও যে লক্ষ্য অর্জনের জন্য সংস্থার কার্যক্রম পরিচালিত হয় তার মাঝে অবশ্যই মতৈক্য থাকতে হবে। সকল দলের অন্তর্নিহিত মূলনীতি সম্পর্কে অবশ্যই সর্বদা সচেতন থাকতে হবে। সমন্বয়ের ক্ষেত্রে উদ্ভূত বিভিন্ন ধরনের সমস্যা মোকাবেলার জন্য অবশ্যই বেশ কিছু সুনির্দিষ্ট প্রক্রিয়া ও পদ্ধতি থাকতে হবে। সংস্থার প্রতিটি ইউনিটের দায়িত্ব কর্তব্য, তাদের কাজের ধরন ও কাজ কার্যকরণ সুনির্দিষ্টভাবে নির্ধারণ করতে হবে। সময়সূচি বিষয়ের মত অবশ্যই মতৈক্য থাকতে হবে, যাতে সুনির্দিষ্ট পরিকল্পনা ও সময় অনুসারে কর্ম সম্পাদন করা সম্ভব। তো এখানে সাতটি সমন্বয়ের বিষয়ে মূলনীতির বিষয়ে উল্লেখ করা হয়েছে। তো পরিশেষে বলা যায়, সমন্বয়ের একটি চলমান প্রক্রিয়া হওয়ার সময় ও প্রয়োজন অনুসারে সমন্বয় পদ্ধতিতে পরিবর্তন আনয়নের নিশ্চয়তার বিধান থাকতে হবে। আবার প্রতিষ্ঠানে বিভিন্ন বিভাগের কাজের কার্যকারিতা যাচাইয়ের মূল্যায়নের এক পদ্ধতি ও সামগ্রিক সমন্বয় প্রক্রিয়ার অন্তর্ভুক্ত থাকতে হবে। এই কারণে সমন্বয়ে প্রতিটি পর্যায়ে সুনির্দিষ্ট পরিকল্পনা তথা দিক নির্দেশনা অনুসরণ বাঞ্ছনীয়। তো সুপ্রিয় ভিউয়ার্স, পরবর্তী ভিডিওতে আমরা অষ্টম অধ্যায় নিয়ে আলোচনা করব। পরবর্তী ভিডিওটি সবার আগে পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে আসা বেল আইকনটি বাজিয়ে রাখুন। আর যারা সুপার সাজেশন নিতে চান তারা স্ক্রিনে দেখানো হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করে নির্দিষ্ট টাকার বিনিময়ে কিন্তু আপনারা সুপার সাজেশনগুলো সংগ্রহ করতে পারেন। তো ভিডিওটি যারা এখন দেখলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ।